পনেরো বিশ দিন হতে পারে।
হুম, আচ্ছা, এই অন টেস্ট লাগিয়ে বা এই ধরনের মানি রিসিট লাগিয়ে গাড়ি চালানো যায় না, ঠিক আছে? এটা কি জানেন?
তাহলে এখন আচ্ছা, আমি এখন কি করতে পারি সেটা বলেন।
আচ্ছা, এটা করণীয় হচ্ছে আপনার টাকা জমা দেওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ মানি রিসিটটা নিয়ে এবং গাড়িটা নিয়ে আপনার বিআরটিএতে যেতে হয়, ঠিক আছে?
আমি তো আমি তো কাগজের জন্য।
বিআরটিএতে যাওয়ার পরে ওরা একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেয়, আপনার গাড়ি দেখে এবং মানি রিসিট দেখে অ্যাকনলেজমেন্ট স্লিপ দেয়, একটা রেজিস্ট্রেশন নাম্বার সহ অ্যাকনলেজমেন্ট স্লিপ দেয় এবং একটা ডেট দিয়ে দেয় যে আপনি এটাতে গাড়ি চালাতে পারবেন, ওই ডেটে এসে আপনাকে নাম্বার প্লেট নিয়ে যেতে হবে।
আচ্ছা, হুম, ওরকম একটা দিছে, ওরকম একটা কাগজ দিছে, সেটা সেটাই রাইখে আসছে বাড়িতে।
সেটা কই? সেটাই তো, সেটাই লাগবে। আপনি এটা, এইটার কোনো ভ্যালু নাই, আপনি মানি রিসিট দিয়ে গাড়ি চালাইতে পারেন না, মেন কথা, ঠিক আছে? আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার সম্বলিত অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ প্রাপ্তি স্বীকারপত্র দেয়, লম্বা সাদা কাগজ, ওইটাতে আপনি গাড়ি চালাইতে পারবেন, এটাতে গাড়ি চালানোর কোনো বিধান নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। এরপর ওটা অবশ্য দিছে, ওটা অবশ্য রেখে আসছি বাড়িতে, বাজার আসছি তো সেই বাজার করে আসছি।
বুঝাইতে পারছি? ওইটাই ওইটাই কাছে রাখতে। এ ধরনের মানি রিসিট দিয়ে গাড়ি চালানো যাবে না। হ্যাঁ, এই মানি রিসিট টাঙায় রাখছেন কি জন্য? মানি রিসিট টাঙায় কোনো কাজ হবে?
নতুন মোটরসাইকেল কিনে অন টেস্ট লিখে বা টাকা জমার রশিদ দিয়ে অনেকেই বাইক চালিয়ে থাকি, কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন আইনে এ ধরনের কোনো বিধান নাই। অর্থাৎ আইন অনুযায়ী নতুন বাইকে অন টেস্ট লিখে বা মানি রিসিট লাগিয়ে বাইক চালানো যায় না। তাহলে করণীয় কি, সেটাই জেনে নেওয়া যাক। নতুন বাইক কেনার পর বাইক রেজিস্ট্রেশন বাবদ নির্ধারিত টাকা জমা দিয়ে বাইক এবং টাকা জমাদানের রসিদ নিয়ে বিআরটিএতে যেতে হবে। তারপর বিআরটিএ কর্তৃপক্ষ যাচাই বাছাই করে একটি রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত অ্যাকনলেজমেন্ট স্লিপ বা প্রাপ্তি স্বীকারপত্র প্রদান করবে। উক্ত প্রাপ্তি স্বীকারপত্রে উল্লিখিত নির্ধারিত তারিখ পর্যন্ত ওই প্রাপ্তি স্বীকারপত্র দিয়ে আপনি যে কোনো স্থানে বাইক চালাতে পারবেন, কোনো ধরনের আইনি জটিলতায় পড়বেন না। এখন কথা হচ্ছে, প্রাপ্তি স্বীকারপত্র হাতে পেতে সময় লাগে, কিন্তু সেটা এক বা দুই বছর নয়, খুব বেশি সময় লাগলেও ছয় মাস সময় লাগতে পারে। পুলিশ এক্ষেত্রে অবশ্যই সেটা বিবেচনায় নিয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় টাকা জমা দিয়ে দুই তিন বছর ধরে সেটা নিয়ে বাইক চালিয়ে বেড়ায়, যেটা আইনত অপরাধ।